নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমার ছোট দেবরের মেয়ের প্রথম জন্মদিন, তো আমরা এখন সেখানেই যাব। তো এজন্য হচ্ছে আমরা বুড়িমার জন্য ছোট্ট একটা ডল নিয়ে নিয়েছি যাতে ও খেলতে পারে। আর এদিকে আমরা মেট্রোতে করেই বুড়িমাদের বাড়িতে যাব। তো মেট্রো হওয়ার পরে না আমরা মেট্রোটাকেই বেশি ইউজ করি, কারণ রাস্তায় এত বেশি জ্যাম থাকে আর মেট্রোতে খুবই দ্রুত আমরা যেতে পারি, এজন্য মেট্রোই বেশি ইউজ করা হয়। আর মাধুর্যর বাবা যাবে পুরুষদের কামরায়, আর আমি আর মাধুর্য যাব মহিলাদের কামরায়। মেট্রোতে উঠতে না আমার সবসময় বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো উঠলাম আর এই যে এখনই নেমে পড়লাম। তো মাধুর্যর বাবা আসছে, আমরা আগে বের হয়ে আসছি। এই তো আমার দেবরের বাসায় চলে আসছি। তো এসে দেখি বুড়িমাটা খুবই কান্না করছিল, আর মাধুর্য ডলটা বের করে দিয়ে ওর কান্নাটা থামানোর চেষ্টা করছিল আর কি। এই তো বুড়িমা রেডি হয়ে গিয়েছে। আর আয়োজন খুবই ছোট্ট পরিসরে ছিল, শুধু আমরাই ছিলাম, একদমই নিজেদের লোক। আর বাইরে থেকেও কেউ আসতে পারেনি, কারণ আমার এক শ্বশুর, ছোট্ট শ্বশুর আর কি। তো আমার শ্বশুরের হচ্ছে ছোট ভাই, সে খুবই অসুস্থ, যার জন্য আমরা বড় করে করতে চাইলেও করতে পারিনি। তো এদিকে হচ্ছে কিছু ফটোশ্যুট করে নেওয়া হয়েছে সবার সাথে। আর এখন বুড়িমার কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এই তো কেক কাটা শেষ হয়ে গিয়েছে। তো সবাইকে আর কি কেক মিষ্টি এগুলো দেওয়া হয়েছে। আর আজকে কিন্তু সব নিরামিষ আইটেম হয়েছে। তো আমার যা বললো যে দিদি হচ্ছে আমার ইচ্ছা হচ্ছে যে কোনো মাছ আর কি কোনো প্রাণী হত্যা করে হচ্ছে জন্মদিন পালন করা হবে না, তো এই জন্য মাছ মাংস এগুলো কিছুই করা হয়নি, সবই নিরামিষ আইটেম ছিল আজকে। আর সবাই এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এটা কিন্তু ধোকা, মাংস ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে ময়দা দিয়ে তৈরি করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।